হ্যাঁ, শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রথমেই বলি, মহান মুক্তিযুদ্ধে 30 লাখ শহীদ এবং 2 লাখ নির্যাতিত নিপীড়িত মা বোনদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। প্রিয় দেশবাসী, আজ অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জেনেছেন যে গত 10-15 দিনের অধিক বাংলাদেশে কোটা আন্দোলন নামে বাংলাদেশে একটা বিশাল বড় আতঙ্ক সৃষ্টি হয়েছে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনারা আমার এলাকায় যারা আছেন অনেকে হয়তো জানেন যে আমি নিজেও একজন মুক্তিযোদ্ধার নাতি। আর কিন্তু আমি মুক্তিযোদ্ধার নাতি এটা আমি সোশ্যাল মিডিয়াতে এসে বলতে চাচ্ছি না। আর আমি মুক্তিযোদ্ধার নাতি হিসেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই কোটাটা ধরেন আমার বাবা দাদা ধরেন মুক্তিযোদ্ধা, আমার বাবা পর্যন্ত ধরেন ঠিক আছে, আর আমাদের পর্যন্ত ধরেন এই কোটাটা চালু রাখতে গেলে দেশের অধিকাংশ ছাত্রছাত্রীর ধরেন পড়ালেখার থেকে মন উঠে যাবে এবং দেশ কিন্তু অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। আর কোটা সংস্কার চাচ্ছেন, আমি বলি যে আপনারা শুধু শুধু এই কোটা সংস্কার চেয়ে আমার দেশের মানুষের কিন্তু ভোগান্তি সৃষ্টি করেন না। কারণ আপনারা এই যে মনে করছেন যে মেধা দিয়েই চাকরি হয়ে যাবে, আপনারা শোনেন যে এই মুক্তিযোদ্ধারা যদি না থাকতো আপনারা এই বাংলাদেশ পেতেন না, আর এই বড় বড় পোস্টে চাকরিও পেতেন না। আমার একটা বড় ভাই ছিল, আমি নিজে সাক্ষী, আমার একটা বড় ভাই এসএসসি ধরেন পাশ করেছে, আমি তার সঙ্গে একটু তার স্কুলে গিয়েছিলাম এসএসসি পাশে ধরেন সার্টিফিকেট আনতে গিয়ে গিয়ে দেখছি যে স্যার, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক সবাই মিলে ধরেন স্কুলের ভিতরে একটু চা নাস্তা করছে, তো করতেই পারে, স্বাভাবিক বিষয়। তা আমরা গিয়ে ধরেন বসেই আছি, নামাজের সময় হয়ে যাচ্ছে, এর উপর একটু এইভাবেই ভাইয়া বলছে স্যার একটু তাড়াতাড়ি করেন। আর তখন আবার স্যার বলছে, মজার বিষয় যে স্যার আবার বলছে বা তুমিও তাড়াতাড়ি করো। কিছুক্ষণ পরে আবার ভাইয়া বলছে যে স্যার একটু তাড়াতাড়ি করেন, নামাজের সময় হয়ে যাচ্ছে তো। আবার ধরেন স্যার বলছে বাবা তুমি একটু তাড়াতাড়ি করো। আমি তো ধরেন বুঝতে পারছি না। পরে ভাই আরেকটা সহকারী শিক্ষক আছে, তিনার কাছে গেলেন, গিয়ে ধরেন বললেন যে স্যার আমি তো নামাজের সময় হয়ে যাচ্ছে, একটু নামাজে যাব। স্যারকে বলছে যে স্যার একটু তাড়াতাড়ি করেন, আবার স্যারও বলছে যে বাবা তুমি তাড়াতাড়ি করো। এর মানে কি আমি বুঝলাম না। তখন ওই সহকারী শিক্ষক বলছে যে আরে বাবা বলছে একটু যদি চা পানির ব্যবস্থা করতে তার জন্য। তো কিছুক্ষণ পরে আমি পাশের থেকে আবার বললাম স্যার চা খাওয়ার জন্য কত নেবে? তখন বলছে 1000 টাকা। তখনই আমার কলেজায় কামড় দিল যে 1000 টাকা যদি চা খাওয়ার জন্য নেয় তাহলে তো আরও তো ধরেন বড় বড় কাজ আছে। ঠিক চাকরির ক্ষেত্রেও কিন্তু এখন মামা খালু ছাড়া কিন্তু হয় না। আপনারা যতই কোটা সংস্কার চান কিন্তু হয় না। আর মামা খালু যদি নাও থাকে তো ধরেন চা খাওয়ার জন্য মিনিমাম ধরেন 5 লাখ টাকা চাবে। আর আমি মনে করি যে 5 লাখ টাকায় পুরো বাংলাদেশের মানুষের ধরেন চা খাওয়ানো হয়ে যাবে। তো আপনারা এই সকলভাবে দেশে কিন্তু একটা অশান্তি সৃষ্টি করেন না। আরেকটা বিষয় আছে, দেশে যদি সুখ শান্তি থাকে তাহলে কিন্তু একদল লোকের ধরেন জ্বালা পোড়াও শুরু হয়ে যায়। আর আপনারা হয়তো জেনেছেন যে চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবন থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর অনেক ছাত্রছাত্রীর হাত পায়ের রগও কেটে দিয়েছে, তাদের উপর লাঠি পেটাও ও অস্ত্র চালানো হয়েছে। আর যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।